প্রথমে আমি সর্ষের তেল দিলাম। তেল ভালোভাবে গরম হয়ে গেছে এবং আলুটা ভেজে নেব। আগে থেকেই কড়াইটা বসানো ছিল, কড়াইটা গরম হয়েছিল। এবার আলুটা লাল লাল করে ভেজে তুলব, যেভাবে অন্য সময় রান্না করা হয়। আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। আলুটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, একটু কড়া করে ভেজে নিয়েছি আলুটা। যেহেতু মাংসের জলটা খুব কম পরিমাণে দিতে হবে, এই জন্য আলুটা এখান থেকে হাফ সেদ্ধ করে নেওয়া হলো আর কি, অনেকটাই সেদ্ধ। দিয়ে দিচ্ছি ফোড়ন, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। সম্পূর্ণ পেঁয়াজটা আমি দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটু দিয়ে দিচ্ছি চিনি। এদিকে আদা রসুন বাটা হচ্ছে। পেঁয়াজটা ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়ে অন্য মশলাগুলো দিয়ে দেবো। মাংসের পেঁয়াজটা না কুচিয়ে এভাবে ভেজে নিলে টেস্টটা অনেকটা বেশি আসে, গ্রেভিটা খুব ভালো হয়। এবার পোস্তটা বেটে নিচ্ছে। এদিকে পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এবার পরবর্তী মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি জিরে বাটা, 4 থেকে 5 চামচ জিরে বাটা। আর জিরের গুঁড়ো দিয়ে ম্যারিনেট করা আছে মাংসটা। একটু হলুদ, সর্ষের তেল আর জিরের গুঁড়ো দিয়ে ম্যারিনেট করা। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। এখানে আদা রসুনটা একটু কম হলেও কোনো প্রবলেম নেই। এবার টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। লঙ্কাটা একটু পরে দেবো।
কষানোর পর পোস্তটা দেবো আমি। এখানে 1.5 কিলোরও বেশি chicken আছে। এখানে আমি সর্ষের তেল, হলুদ আর জিরের গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি। লবণটা দিয়ে নিই, লবণটা কষানোর পরে দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি চিকেনটা। এবার মা শুকনো লঙ্কা বেটে নিচ্ছে, আর তার সাথে গোলমরিচও আছে। এভাবে অনেকক্ষণ ধরে কষাতে থাকবো, তবে 5-7 মিনিট হলো। এবার লঙ্কাটা আর গোলমরিচটা দিয়ে দেবো। শুকনো লঙ্কা আর গোলমরিচ একসাথে বাটা, ভালো করে নেড়ে আবার ঢেকে দেবো। মাঝে মাঝে এভাবে নেড়ে নিতে হবে, আর তলাটা অনেক সময় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। বেশ কিছুক্ষণ ধরে এভাবে কষতে হবে ঢেকে দিয়ে দিয়ে। আর একটু পরেই লবণটা দিয়ে দেবো। এবার আমি লবণ দিয়ে দেবো। মাংস থেকে যে জলটা গলে সেটা শুকিয়ে গেছে, এবার লবণটা দিয়ে দেবো। লবণ একদমই দেওয়া ছিল না, 2 চামচ মতন লবণ দিয়ে দেবো, পরে আবার লাগলে দেওয়া যাবে। এবার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার আমি পোস্তটা দিয়ে দেবো। এভাবে পোস্ত চিকেন আপনারা বাড়িতে করে দেখবেন, রুটি, পরোটা, লুচি, ভাত সব কিছুর সাথেই ভালো লাগবে। এটা একটু কষা কষা হয়। পোস্তটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি অল্প জল দিয়ে দিয়ে আবার একটু করে কষিয়ে নেব। পোস্তটা সুন্দর ভাজা হয়ে গেছে, ভাজার গন্ধটাও বেরোচ্ছে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো।
দারুণ রঙ।
হ্যাঁ, কালারটা কিন্তু খুব সুন্দর এসছে, গন্ধটাও খুব ভালো বেরোচ্ছে। যাদের chicken খেতে ভালো লাগে না, এভাবে রান্না করে আপনারা খেতে পারেন, খুবই ভালো লাগবে খেতে।
এই চিকেনটাতে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি হবে, রসুনের পরিমাণটা একটু কম হলেও প্রবলেম নেই। অল্প অল্প জল দিয়ে আমি এভাবে নাড়িয়ে নেবো। জলটা শুকিয়ে গেলে আবার একটু জল দেবো।
গন্ধটা ভালো শুনি।
গন্ধ বেরোচ্ছে ভালো, খুব সুন্দর কালার এসছে। ও
সুন্দর গন্ধ বেরোচ্ছে।
গন্ধ তো বেরোচ্ছেই, এখনই খেতে ইচ্ছা করছে। এবার একটু পরিমাণে বেশি জল দিয়ে, আগে অল্প অল্প দিয়ে কষিয়েছি, এবার একটু পরিমাণে বেশি দিলাম। এটা একদম মেখে গায়ে একদম মাখা মাখা হয়ে যাবে। তারপরে নামানোর আগে গরম মশলা আর একটু বাটার দিয়ে নামিয়ে নেবো। এবার একটু ঢেকে দেবো, আলুটা সিদ্ধ হলেই কমপ্লিট রান্না। 5 মিনিট মতো এটা ঢাকা থাকবে, খুব অল্প আছে। গ্যাস হলেও একটু সিমে দিয়ে রাখতে হবে, আর যেহেতু উনুনে আমি কম কাঠ দিয়েছি। এবার এটা ঢেকে দেবো। এটা একদম সম্পূর্ণ রেডি। এবার নামানোর ঠিক আগে আমি গরম মশলাটা দিয়ে দেবো। এটা ঠিক এরকম গায়ে গায়ে হবে গ্রেভিটা। এবার সামান্য একটু বাটার দিয়ে আমি নামিয়ে নেব। এইটুকু বাটার দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। বাটারটা দেওয়ার পরে টেস্টটা একদম স্বয়ংসম্পূর্ণ হবে, খুব সুন্দর হয়েছে। এবার আমি এটা নামিয়ে নেব। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে আপনারা ট্রাই করবেন, সত্যি ভালো লাগবে খেতে। আর ভিডিওটি এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, নতুন নতুন রান্না আপনাদের ওখানে চলে যাবে। তো আজ তাহলে আসি, আবার অন্য কোনো এপিসোডে আরও নতুন নতুন রান্না নিয়ে আমি আসবো। নমস্কার।